হ্যালো বন্ধুরা, আমরা গিয়েছিলাম একটি গ্রামের হাট বাজারে, সাপ্তাহিক হাট বাজার যাকে বলে। আর এটি মূলত হচ্ছে সবচেয়ে মজার বিষয় হলো এইখানে সব গ্রামের নারী পুরুষরা যে প্রাকৃতিক পরিবেশে বড় করে, অর্থাৎ দেশি হাট বাজার বলি আমরা, দেশি হাঁস মুরগি, সেগুলোই আমরা ক্রয় করতে গিয়েছিলাম। আসলে এমন একটি ঐতিহ্যবাহী বাজার হলো কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজারে। আমি যখন এই বাজারে ঢুকলাম তখন দেখলাম অনেক নারীরা পুরুষরা তাদের বাড়িতে যে গৃহপালিত পশু থাকে, প্রাণী থাকে এবং উৎপাদিত শাকসবজি থাকে, এগুলো নিয়ে এবং তারা এই বাজারে দল বেঁধে সকাল 7টার মাঝেই তারা এখানে চলে আসে। আমিও ঠিক 8টার সময় গিয়েছিলাম। 8টার সময় যাওয়ার পরে দেখলাম যে মহাসড়কের দুই পাশে হাজার হাজার এরকম মানুষজন কিন্তু তাদের উৎপাদিত সবজি নিয়ে আসছে, বাড়িতে লালনকৃত মুরগি নিয়ে আসছে, হাঁস নিয়ে আসছে। নারীরা পুরুষরা দেখেন, এই হচ্ছে পুরুষরা আর এই পাশে নারীরা। এই সবাই যার যার মতো করে লাগে তারা কিনে ক্রয় করে নিচ্ছে। সবচেয়ে মজার বিষয় হলো এইখানে কিন্তু শুধু পাখিমারার মানুষই আসে না, শুধু নীলগঞ্জ ইউনিয়নের মানুষ আসে না, এখানে দূর থেকে মানুষ আসে। আমি গিয়েছিলাম দুধ কিনতে, আমি গিয়েছিলাম সবজি কিনতে, আমি গিয়েছিলাম দেশি মুরগি কিনতে। আমার সব কিছু ভালো লাগছে। আমি 200 টাকা করে মুরগি ক্রয় করেছি, আর দেশি মুরগি যা সত্যি অনেক ভালো, আর তা আমার পছন্দ হয়েছে এবং আমি সেই মতে কিনে আসছি। এখানে দেখেন মানুষজন যার যার মতো করে কিনছে, যার যার মানুষ দেখছে এবং এত পরিমাণে দেশি মুরগি যে এখানে ওঠে তা অন্য কোনো বাজারে কিন্তু ওঠে না। আমি মনে করি এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে দামি এবং সবচেয়ে বহুল পরিচিত এই জায়গাটি হচ্ছে। কারণ এইখানে আপনি সব কিছু পাবেন। আপনি বাড়ির গোয়াল থেকে শুরু করে যে দুধ রয়েছে সেই দুধ পাবেন, হাঁস, ডিম, ছাগল, গরু, ভেড়া, আপনার যা যা লাগে সব কিছুই এই রাস্তায় পাবেন। অর্থাৎ এইখানে রাস্তা দুধারে নিয়ে বসে থাকে। আপনি দেখে শুনে দর দাম করে ঘুরে ঘুরে আপনার পছন্দ মতো সব কিনতে পারবেন। এই হচ্ছে দামে দামে বনে গেছে, এই হচ্ছে টাকা দিচ্ছে, আর তারপরও টাকা দেওয়া শেষ হয়ে গেল। এই হলো দেশি মুরগি এরকম খাঁচায় করে নিয়ে আসে। আর তারপরে হচ্ছে তারা আবার এই মজার বিষয় হলো যে এই লোকগুলো, এই গ্রামের যে লোকগুলো, তারা এরকম মুরগি হাঁস বিক্রি করে। এগুলো বিক্রি করার পরে তারা আবার বাজারের অন্য অন্য চাহিদা মেটানোর জন্য অন্য অন্য কিছু তারা নিয়ে যায়। তারা আবার কিন্তু এগুলো আর কি করে, তারাও প্রয়োজন চাহিদা মেটায় অন্য কিছু দিই। এই হচ্ছে সিস্টেম, এগুলোই ভালো লাগে আমার কাছে। আমিও গিয়েছিলাম আমার মেয়ে সহ বাজারটাকে দেখতে, আর যেটা মেয়ের দেখেও খুব ভালো লাগছে। মেয়েকে জিজ্ঞেস করেছিলাম কি কিনবা, তখন মেয়ে বললো যে আমিও মুরগি কিনেছি, তারপর হচ্ছে পিঠা কিনেছি। এভাবে করে করেই আমার পুরো সকালটা কাটে। এবং এরকম গ্রামের সাপ্তাহিক হাট বাজার আপনার যদি দেখে ভালো লাগে তাহলে আপনিও কমেন্ট করতে পারেন, আপনিও আপনার আশেপাশে বাজার থাকলে তার একটা ভিডিও দিতে পারেন, আপনার ঐতিহ্য আপনি তুলে ধরতে পারেন। এটা কিন্তু আমার দারুণ ভালো লেগেছে এবং এটা আমাকে আকৃষ্ট করেছে। এই দেখেন এখানে কি সুন্দর হাঁস, এই হাঁসের বাচ্চা তারা নিয়ে আসছে, এই মুরগি, তারপর হচ্ছে এই রাজহাঁস, তারপর হচ্ছে ওই পাশে ওটা চীনা হাঁস রয়েছে। এই হচ্ছে অনেকগুলো মুরগি, অনেকগুলো হাঁস এভাবে করে কারি কারিভাবে রাখা রয়েছে। এই জায়গাটা হচ্ছে অসাধারণ, অসাধারণ একটি জায়গা। আমার অনেক ভালো লেগেছে সারাদিন ঘুরে। এবং আমি বাড়িতে যখন হাঁস মুরগি নিয়ে আসলাম তখন বাড়ির মানুষজন এগুলো দেখেও খুব ভালো লাগছে তাদের, তারা বলছে অসাধারণ সুন্দর হয়েছে। এই যে সুন্দর লাগা এবং এগুলো চাহিদা মতো ক্রয় করা যায়, মানুষজন তাদের প্রয়োজনীয় জিনিস বিক্রি করতে পারে। এই গ্রামীণ হাট বাজার একটা সময় ছিল ঐতিহ্য, একটা সময় ছিল এই অঞ্চলে মানুষের জন্য এরকম সাপ্তাহিক হাট। এবং এই সাপ্তাহিক হাটগুলো অবশ্যই অবশ্যই একটা সময় মানুষের সকল চাহিদা পূরণ হতো। আর এখন মানুষজন কিন্তু প্রতিনিয়ত বিক্রি করছে, প্রতিনিয়ত আবার উৎপাদন করছে, এজন্য এই সাপ্তাহিক হাটগুলো হারিয়ে গেছে। এই সাপ্তাহিক হাটগুলো আসলে মূলত আমাদের ধরে রাখা উচিত এবং এগুলোকে বাঁচিয়ে রাখা উচিত। এইগুলো বাঁচিয়ে রাখলে গ্রামের মানুষজন যে উৎপাদন করে, গ্রামের মানুষজন যে তাদের প্রয়োজনীয় যে কাজটা সেটা সারতে পারে। আমরা অনেক খুশি হয়েছি এবং এটা আবারও আমরা সময় পেলে যাব এই পাখিমারা বাজারে। পাখিমারা বাজারে যাওয়ার পরে আমরা কিন্তু আমাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কিনতে পারবো। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন এই পাখিমারা বাজারটি, আপনার অনেক ভালো লাগবে।